পুজোর মধ্যেই শরীর খারাপ, Soumitrisha Kundu গুরুতর অসুস্থ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাই নামে বেশি পরিচিত Soumitrisha Kundu দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রধান আর কালরাত্রি মুক্তির পর থেকে তার আর ক্যামেরার সামনে আসা হয়নি। দর্শকরা অপেক্ষা করেছিল কবে ফিরবেন তাদের প্রিয় নায়িকা, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা। শারীরিক অসুস্থতা এতটাই বেড়েছে যে আপাতত গৃহবন্দী অবস্থায় রয়েছে। জন্মাষ্টমীর সকালে লাইভে এসেছিলেন, ভক্তদের সঙ্গে নিজের মন খারাপের কথা ভাগ করে নিয়েছিলেন। বলেছিলেন কৃষ্ণভক্ত হয়েও এবার বৃন্দাবনে যেতে পারছেন না, কারণ শরীর একেবারেই সায় দিচ্ছেন না। অন্যদিকে এবার পুজোর মধ্যে সবাই আনন্দ করছে, কিন্তু পর্দার মিঠাই রানী মানে সৌমিতৃষা বাসায় সময় কাটাচ্ছে অসুস্থতার কারণে। দ্রুত সুস্থ হয়ে যেন আবার পর্দায় ফিরে আসেন তাদের প্রিয় মিঠাই রানী, এমনটাই ভক্তদের ইচ্ছা।